আমরা এই আন্দোলনে দেখেছি অনেক বাবার আর্তনাদ, আমরা দেখেছি তার কাঁধে সন্তানের লাশ। আমরা এই আন্দোলনে সফল হয়ে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমরা চাই আমাদের নতুন যে সরকার আসুক, সেই সরকার অন্তত বিভিন্ন ধরনের কোটা, বিভিন্ন ধরনের বৈষম্য দূর করে একটি সবার কথা বলার ক্ষমতা দিয়ে, সবার ভোট অধিকার দিয়ে একটি সুন্দর সরকার গঠন করবে। এ পর্যায়ে গান পরিবেশন করবে সপ্তম শ্রেণীর ছাত্রী অথৈ শেখ।
ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ধারা যে প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ধারা যে প্রয়োজন।
স্যার, এইদিকে ভিডিও করেন না, ছোট বাচ্চাগুলো উঠতেছে না।
বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। গানে গানে আজি তাই এই কথা বলে যায়, গানে গানে আজি তাই এই কথা বলে যায়, নতুন আশায় এনেছে জীবনে সূর্যের লগন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল অথচ হারা
কোন জায়গায় ছিলে আর কোন জায়গায় যোগ
প্রয়োজন।
তোমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মাহমুদ হোসেন।
24-এর স্বাধীনতা নতুন বলয়ে নতুন অক্ষরে লেখা, ৭১ দেখনি নতুন প্রজন্ম রক্তের বিনিময়ে হলো দেখা। আলকামিলন মাধ্যমিক বিদ্যালয়ে জুলাই বিপ্লবে নিহত শহীদ স্মরণে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য প্রধান শিক্ষক বাবু প্রশান্ত কুমার রায় এবং সহপ্রধান শিক্ষক বাবু তরুণ কুমার সেন ও আমার সহকর্মীবৃন্দ এবং আমার সুপ্রিয় প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই এই স্মরণ সভায় উপস্থিত হয়েছি। তোমরা সবাই সম্মুখ একদমই রিসেন্ট ঘটনা যেটা আমাদের সামনে ঘটলো, সেই স্মরণ সভা উপলক্ষে আমি সর্বপ্রথম সেই শহীদদের স্মরণে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে যে আমরা এই মুক্ত অঙ্গনে সুন্দর আলোচনা সভার আয়োজন করতে পেরেছি, সেজন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ছাত্র জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলতে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন 2024 ও অসহযোগ আন্দোলন 2024-এর সমন্বিত আন্দোলনকে বোঝায়। 2024 সালের 5 জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4 অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়। এই আন্দোলনে তৎকালীন শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার দমন পীড়ন শুরু করলে এটি অসহযোগ আন্দোলনের রূপ নেয়। এই গণ অভ্যুত্থানের কারণে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনরোষে পদত্যাগ করে ভারতে পলায়ন করতে বাধ্য হয়। আজকে আমরা যে স্মরণ সভায় এসেছি তার নামকরণ মূলত হয় 3রা আগস্ট, যখন আমাদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বক্তব্য প্রকাশ করেন, তার কথাটা এমন ছিল যে আজকে আগস্ট না, জুলাই এখনো চলছে। সেই থেকে এই বিপ্লব ঘোষণা হয় জুলাই বিপ্লব হিসাবে। এরপর শেখ হাসিনা পলায়ন করার পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, তখন আমাদের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 11ই সেপ্টেম্বর 2024 তারিখে জাতির উদ্দেশ্য ভাষণে তিনি এই অভ্যুত্থানকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে এই অভ্যুত্থানকে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান বলে অভিহিত করেন। এই আজকের এই অনুষ্ঠানের যে পটভূমি, তার তৈরির প্রেক্ষিতে সরাসরি এই ফ্যাসিস্ট সরকার, যারা 2008 সালে নির্বাচনের পর থেকে সর্বপ্রথম যে ফ্যাসিস্ট আইন চালু করে সেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর থেকে তারা তাদের এই সমস্ত ক্ষমতা কুক্ষিগত করার জন্য সর্বপ্রথম যেটা কাজ করে সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করার মাধ্যমে। তার পরবর্তীতে ফলস্বরূপ তারা 14, 2018 এবং সর্বশেষ 2024-এর একদম মানে তাদের পক্ষান নেওয়ার জন্য যত রকমের কার্যকলাপ, রাষ্ট্রযন্ত্র সবকিছু ব্যবহার করে তারা ক্ষমতাকে তাদের কুক্ষিগত করেন। গত 3 মেয়াদে আওয়ামী লীগের ছোট থেকে কেন্দ্রের বেশিরভাগ নেতা ও সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, বাংলাদেশ থেকে পাচার করা অর্থে কানাডায় বাংলাদেশিদের পরিবারের সদস্য নিয়ে বেগমপাড়া তৈরি সহ গত 2 দশক ধরে মূল্যস্ফীতির রেকর্ড, রিজার্ভের ঘাটতি, ব্যাপক দুর্নীতি এবং অর্থ পাচার সহ কোটি কোটি টাকা ঋণের অনিয়মের জন্য সাধারণ মানুষের জীবনযাত্রার মান দিন দিন কঠিন হয়ে পড়ে, যার কারণে জনগণ সরকারের উপর ক্ষুব্ধ হয়ে উঠেছিল।
আজকের এই ছাত্র জনতার বিপ্লব, যার শুরুটা ছিল 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, যেখানে মাহমুদুর রহমান নামে একজন ছেলে যে প্রথম আন্দোলনে সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, কিন্তু তখন 18 সালের এই সরকার ওই সময় তার বুকে গুলি করতে পারেনি, যার কারণে ওই সময় একটা আমাদের স্লোগান হয়ে যায়, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ। এই সাহস থেকে ছাত্র জনতা পরবর্তীতে তাদের দাবির বিপরীতে বাংলাদেশ সরকার তৎকালীন সময়ে সমস্ত ধরনের কোটা ব্যবস্থাকে বাতিল ঘোষণা করে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার বিভিন্ন মহলকে খুশি করার উদ্দেশ্যে 2021 সালে তাদেরই মদদে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা চেতনাধারী সংগঠনকে দিয়ে আবার নতুন করে হাইকোর্টে আপিল রিট করে, যেখানে বলা হয় যে তারা কেন এই কোটা ব্যবস্থা পাবে না। এটা সরাসরি সরকারি ইন্ধনে এবং এই ফ্যাসিস্ট সরকারের মদদেই এই আপিলটা করা হয়, যার প্রেক্ষিতে নতুন করে কোটা সংস্কার আন্দোলন আবার দানা বেঁধে ওঠে, যার মাধ্যমেই আজকের এই ছাত্র জনতা গণ অভ্যুত্থান। সেই ছাত্র জনতা গণ অভ্যুত্থানে জনরোষে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। মেলা হত্যায় শহীদ আহতদের পরিবারের বিভিন্ন স্বাস্থ্য সেবা, আর্থিক সহায়তা, দীর্ঘমেয়াদী সহায়তা প্রদানের জন্য আমরা জানি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন গঠন করছে, যারা এই জনতা, যারা শ্রমিক আহত হয়েছে তাদের চিকিৎসা এবং সমস্ত রকমের সহায়তার জন্য তাদেরকে সহায়তা করছেন। এবং আমরা জানি যে এই ফ্যাসিস্ট বিরোধী সরকারের স্মৃতিকে ধারণ করার জন্য এই ফ্যাসিস্ট হাসিনা যেখানে বসবাস করত, যা গণভবন নামে পরিচিত, সেটাকে জাতীয় জুলাই স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষণ করা হয়েছে, যেটা বাংলাদেশ রাষ্ট্রের একটি অন্যতম নিদর্শন হিসেবে সংরক্ষিত হবে। আমি তোমাদের আজকে অনেক সময় নষ্ট হয়েছে, আমি আর সংক্ষেপ বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষে তরুণ প্রজন্মকে আমি অবশ্যই আহ্বান জানাবো যেন তোমরা যে কোনো বৈষম্য, যে কোনো বিরোধে যেন আন্দোলন এবং বিপ্লবী চেতনা ধারণ করতে পারো এবং আমাদের এই জুলাই বিপ্লব যেন মনে প্রাণে ধারণ করতে পারো, সেই আহ্বান জানাবো। এবং আমি আমার বক্তব্যের শেষে হেলাল আজিজের একটি কবিতা দিয়ে তোমাদের উদ্বুদ্ধ করব। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সবার কণ্ঠ পা এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথ সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। ধন্যবাদ সবাইকে।